আর মুনাফিক সেগুন চিনননি? হায় হায়, আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে সুন্দর করে বয়ান করে দিছে, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। অন্য আয়াত আমার আল্লাহ ফরমায়, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের অতল গহ্বর হইল মুনাফিকর ঠিকানা। আপনি ও মুনাফিকির তাকি বাঁচি যাইবা যদি এক মুসলমানদের দেখার পরে তার লগে মাত শুরু করবার আগে যদি সালাম দিয়া শুরু করে দিন। হায় রে হায়, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির খেদমত বসা উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা কে তাহিরা আয়েশা, তাইয়িবা আয়েশা, তাকিয়া আয়েশা, যাকিয়া আয়েশা, আবিদা আয়েশা, যত গুণাবলী লাগাইবা সারা লাগাইলেও কম হইব। ও আয়েশা নবীজির খান্দাত বয়াত আর এক এহুদি আইসি আর আইয়া কইল আসসালামু আলাইকুম নবীজিরে, মাঝখানোর লামগু থইয়া সালাম সিন লাম মিম নানি সালাম না নিবা আসসালামু আলাইকুম। আইয়া কইছে কিতা? আসসালামু আলাইকুম। কিতা কইছে? আসসালামু আলাইকুম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখরা ইহুদি বেটা নবীজির খেদমত আইয়া কইছে আসসালামু আলাইকুম। নবীজির জবাব দিবার আগে তাই জবাব দিয়া তার উপরে আরো বদুয়া দিলিস। আল্লাহ রাসূল কইলা আয়েশা ইটা কিতা করলাই, ইটা কিতা করলাই? বলতে আল্লাহ রাসূল কিতা করলাই, কইছে কিতা শুনছেন নি আপনি? তা কিতা কইছে? বলে তে আসসালামু আলাইকুম কইছে, কইছে আপনি মরি দিতা, আমি বরদাস্ত করমু কিলা। বলে তে আয়েশা রে হে কি মানে কেন কই দিছে, তারে উল্টাইয়া হে যতখান কইছে অতখান তুমি আর বাড়াইয়া কইলা কি। সুবহানাল্লাহ। তাইলে দেখা যায় লাম তৈয়া আর সিন আর মিম রে এখানে করিয়া যদি কও তাইলে এটার মতলব দাঁড়ায় মরি যাও। তাইলে আমরা কই আসসালামু আলাইকুম, এই সালাম আলাইকুম কইলা যে এগুলোর মাঝে মাঝখানে লাম আসেনি, মাতুক আসেনি না, তে তুমি খররায় সওয়াবর নিয়তে আর তারে নুয়ে খারে জিতা গাতো হারাই দিতে না। তাইলে আমরা আইজ তাকে সালাম আলাইকুম ইটা কইতাম নাই, চেষ্টা করবো তো ইনশাল্লাহ। কইতাম কিতা? আসসালামু আলাইকুম। কিতা কইতাম? আসসালামু আলাইকুম। ও ভাই, অত দামি মেডিসিন, যে এক মেডিসিনে হাজারো বেমারের ঔষধ হই যার, এই মেডিসিনটা ডাক্তার সাহেব জেলা হইয়া দিছেন, ওলা না ব্যবহার করিয়া না খাইয়া আমার মন গড়া যদি খাবাত লাগিতে গিয়ে রিয়াকশন করবনি না না হায়ার অ্যান্টিবায়োটিক যদি ঔষধ হইয়া থাকে, তে ডাক্তার সাহেব জেলা কইছেন ওলা না খাইলে, থিওরি মোতাবেক না খাইলে একে আয় প্রতিক্রিয়া হয় নি না হয় না হয়।